আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের যে কোনো সমস্যার জন্য আমার এই পেজে মেসেজ করুন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যাদের অল আইডি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। 2009, 10, 11, 12, 13, 14 সালের আইডি আছে, খুব কম দামে সেল দিই। যাদের আইডিতে এরকম সমস্যা, লক আইডি আনলক করতে পারতেছেন না অথবা সাসপেন্ড আইডি ব্যাক করতে পারতেছেন না বা ফেসবুক আইডি থেকে নাম্বার জিমেল রিমুভ করতে পারতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করেন।
আজকের বিষয়টা হচ্ছে কপিরাইট নিউ আপডেট নিয়ে। আপনারা ফেসবুকে কিভাবে কপিরাইট মারবেন সেই বিষয়ে আজকে দেখাবো। কারো ফেসবুক আইডিতে বা কারো কন্টেন্ট থেকে কপিরাইট মারে কীভাবে তার কন্টেন্টটা রিমুভ করবেন সেইটা আজকে দেখাবো। তো কপিরাইট আপডেটটা ছিল না, তো অনেকদিন পরে আজকে কপিরাইট আপডেটটা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো কপিরাইট আপডেটের জন্য আপনারা প্রথমে দেখেন কিছু ভিপিএন এর প্রয়োজন হবে। তো Vietnam, Germany, Italy VPN connect করে কপিরাইট রিপোর্টটা মারতে হবে। তো আপনাদেরকে দেখাবো কীভাবে আজকে কপিরাইটটা মারবেন। তো এই জন্য আপনারা প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে নেবেন জার্মানির। তো আমি জার্মানির একটা ভিপিএন ইনস্টল করে নিচ্ছি। দেখেন এটা জার্মানির একটা ভিপিএন। তো প্লে স্টোরে গেলে আপনারা পেয়ে যাবেন। তো আমি ভিপিএনে গেলাম। তো ভিপিএনে আসার পরে সিলেক্ট সার্ভারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে জার্মানি যে সার্ভারটা আছে জার্মানি, এইটা সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পরে অ্যাড আসলে অ্যাডটা স্কিপ করবেন। তো দেখেন ক্লিক করার পরে আমাদের ভিপিএনটা কিন্তু অন হয়ে গেছে। তো ভিপিএন অন হওয়ার পরে আমাদের কাজ হচ্ছে আমরা যে আইডিতে বা যেই পোস্টে কপিরাইট মারবো সেই পোস্টটা খুঁজে বের করা। তো আমি একটা পোস্ট রেডি করে রাখছি, এইটা কপিরাইট মারবো, তো আপনাদেরকে দেখাইতেছি আর কি। তো আমি এই পোস্টটাতে কপিরাইট মারবো, এটা কপিরাইট মারবো। তো এই জন্য সিম্পল আপনাদের এই পিপিটা সেভ করে নেওয়া লাগবে। তো সেভ করার পরে এটা আপনার টাইমলাইনে যে কোনো একটা অল্ট পোস্টে এই পিপিটা আপনি এডিট করবেন। তো আপনি যেইটার সাথে কপিরাইট মারবেন আর কি, আপনার যে পোস্টের সাথে সেটার সাথে এডিট করবেন। একটু পোস্ট একটু অল্ট নেবেন, যেটাতে আপনার ভালো রিভিউ আছে, রিয়েক্ট অথবা কমেন্ট ভালো আছে, সেগুলোতে আপনি এটা এডিট করে দিবেন। তবে আমার একটা অল্ট পোস্টে এটা এডিট করতেছি। তো আপনারা কীভাবে এডিট করবেন সেইটাও দেখাই দিচ্ছি।
তো আমি আমার একটা ওল্ড পোস্ট খুঁজতেছি। তো আমি আমার এই পোস্টটা এডিট করবো, এই পোস্টটা এডিট করে ওই ছবিটা এখানে লাগাবো আর কি। তো দেখেন যে পোস্ট কীভাবে এডিট করতে হয়। তো পোস্ট এডিট করার জন্য আপনারা এই পোস্টের থ্রি ডটে যাবেন। তো আসার পরে এখানে এডিট পোস্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের এরকম আসবে। তো আপনার যে পিপিটা এখানে দিবেন, তো যদি কি কোনো পিপি থাকে তাহলে সেটা এখানে দিয়ে ডিলিট করে দেবেন। আর আমার যেহেতু কোনো পিপি নেই তো আমি এই পিপিটা দিচ্ছি। দেওয়ার পরে আপনার এখানে কোনো পোস্ট করা থাকলে সেই পোস্টটা সিম্পলি ডিলিট করে দেবেন, কেটে দেবেন আর কি। তো দিয়ে এখানে লিখবেন কপিরাইট অনার, আপনারা আপনার নাম দিয়ে দেবেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি Adil আহমেদ। তো দিয়ে সিম্পল এটা দিয়ে এটা সেভ করে দিবেন। তো দেওয়ার পরে দেখেন একটু পরে আমাদের পোস্টটা কিন্তু এডিট হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো আমাদের পোস্টটা কিন্তু এডিট হয়ে গেছে। তো আমরা আমাদের এই পোস্টটা নিয়ে ওই পোস্টে আমরা কপিরাইটটা মারবো। তো এই পোস্টটার লিঙ্কটা আমি কপি করে নিলাম। তো নেওয়ার পরে আপনারা কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে সার্চ করবেন ফেসবুক কপিরাইট। তো ফেসবুক কপিরাইটে সার্চ করলে আপনাদের এখানে আসে Facebook copyright from report from. তো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে প্রথমে যে সাইটটা আসবে কপিরাইট রিপোর্ট ফ্রম, তো আপনারা এটাতে যাবেন। তো সবসময় আপনারা খেয়াল করবেন যে এখানে তার কন্ট্যাক্ট লেখা থাকবে, সেইটাতে আপনারা আসবেন। তো আমি এই সাইটে গেলাম।
তো আসার পরে আপনারা সিম্পল এটা প্রথম দিবেন, I am the rights owner, এটা দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে একটা ফর্ম আসবে, এই ফর্মটা ঠিকভাবে পূরণ করা লাগবে। এই ফর্মটাও পূরণ করতে পারলে আপনাদের কপিরাইট ধরবে, আর তাছাড়া যদি পূরণ করতে না পারেন তাহলে কিন্তু কপিরাইট ধরবে না। তো মেইন অ্যাড্রেস, এখানে আপনাদের মেইন অ্যাড্রেস দেওয়া লাগবে হচ্ছে আপনারা যেটা ভিপিএন কানেক্ট করেছেন। তো আমি জার্মানি কানেক্ট করেছি, আমি জার্মানি দেবো এখানে। তো আমি একটু ইয়ে দেখে নিই, জার্মানি। তো দেখেন আমার এখানে জার্মানি ভিপিএন কানেক্ট করেছে, তো আমি জার্মানি দিয়ে নিচ্ছি অ্যাড্রেসটা, জার্মানি দিয়ে নিলাম। তারপরে আপনারা আপনাদের এখানে যে কোনো একটা ইমেল দিয়ে নেবেন। তো ভালো হয় হটমেইল দেবেন, আউটমেইল। তো আমি আমার একটা আউটমেইল দিয়ে নিচ্ছি। তো কনফার্ম your email অ্যাড্রেসে আপনারা সেম ইমেলটাই দিয়ে নেবেন। তো আমি দিচ্ছি। তো তারপরে নিচে যে অপশনটা আসছে এখানটাতে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আপনারা যে ভিপিএনটা লাগাইছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। তো আমি জার্মানি লাগাইছি, আমি এখানে জার্মানি দেব। আপনারা যদি ইটালি বা অন্য কোনো কান্ট্রি লাগান ভিয়াতে, তাহলে দুইটার ভিতরে যে কোনো একটা দিবেন। তো আমি জার্মানি লাগাইছি, আমি জার্মানি দিয়ে নিচ্ছি এখানে। দেওয়া হয়ে গেলে আপনাদের প্লিজ সিলেক্ট এটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পরে আপনারা এখানে যদি ফটোতে রিপোর্ট কপিরাইট মানে তাহলে ফটো দিবেন, বা ভিডিওতে ভিডিও, টেক্সট বা আদার্স আপনারা যেটা মারবেন সেটাতে মারবেন দিবেন। তো আমি ফটোতে কপিরাইট মারবো, আমি ফটো দিলাম। তারপরে name of the rights owner, এখানে আপনারা আপনার নিজের নামটা দিয়ে নেবেন। আর যে নামটা আছে আগে দিয়েছেন, তো আমি এটা দিয়ে দিচ্ছি Adil আহমেদ। তারপরে আপনারা এখানে যেটা রিপোর্ট করবেন আর কি সেটা দিবেন, ফটো, ভিডিও আর পোস্ট। তো আমি এটা দিচ্ছি, প্রথমটা দিচ্ছি, ফটোতে দেবো আমি, তো আমি এটা দিলাম। দেওয়ার পরে এখানে প্লিজ ইউআরএল, এই ইউআরএলটা প্রথমে আপনারা যেই আপনারা পোস্টটা কপি করলেন সেই পোস্টের লিঙ্কটা দিবেন। তো আমি দেখাচ্ছি, আমি যেই পোস্টটা কপি করলাম আর কি নতুন করে, তা আমি আমার এই কপি করা পোস্টে দিব, এইটার লিঙ্ক দিব আর কি। তো আমি লিঙ্কটা কপি করে রেখেছি। তো আমি প্রথমে আমার লিঙ্কটা দিব। তো দেওয়ার পরে তো নেক্সট যে আছে, তো এখানে আপনারা ভিকটিমের পোস্টের লিঙ্কটা দেবেন, মানে যেটাতে কপিরাইট মারবেন আর কি সেইটা এখানে দিয়ে নেবেন। তো আমি আর ভিকটিমের আইডিতে যাচ্ছি।
তো আসার পরে আমি এটাতে কপিরাইট মারবো এই পোস্টে, তো আমি এই লিঙ্কটা কপি করে নিয়ে সিম্পলি আমি দ্বিতীয় ফর্মে এটা দিয়ে নিলাম লিঙ্ক। দেওয়ার পরে এখানে প্লিজ সিলেক্টের জায়গায় আপনার ক্লিক করে এখানে আপনার 2 নাম্বারটি দিবেন, this content copy my work এখানে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার একটি অ্যাডিশনাল দেওয়া লাগবে। তো অ্যাডিশনালটা আপনারা আমার পেজে নক করলে অ্যাডিশনালটা আমি দিয়ে দেবো। তো কমেন্ট বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তো এই অ্যাডিশনালটা আপনারা আমার পেজে নক করলে পেয়ে যাবেন। তো এই অ্যাডিশনালটা কপি করে আমি এইটা দিলাম আর কি। তো তারপরে চুজ ফাইলে আপনারা যে পোস্ট রিপোর্ট করতেছেন ভিকটিমের, এটা একটি স্ক্রিনশট নেওয়া লাগবে। তো আমি এটা স্ক্রিনশট নিলাম। তো নেওয়ার পরে চুজ ফাইলে গিয়ে আপনার স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো আমি স্ক্রিনশটটা দিয়ে নিয়েছি, দেখেন এই স্কিপ করেছিলাম একটু। তো আমি স্ক্রিনশটটা দিয়ে নেওয়ার পরে ইলেকট্রনিক সিগনেচার, এখানে আপনারা প্রথমে যে নামটা দিয়েছেন সেই নামটাই দিবেন। তো আমি প্রথমে Adil আহমেদ দিয়েছি, তো আমি এখানে Adil আহমেদই দেবো। আপনারা আপনাদের নামটা দিবেন। দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট করে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা সাবমিট করে দিবেন। তো আমি সাবমিট করে দিচ্ছি।
যত ভালোবাসা পৃথিবীর বুকে,
তো সাবমিট করে দেওয়ার পরে আপনারা যে ইমেলটা দিবেন সেই ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাদের নিয়ে আসা লাগবে। তো আমি আমার ইমেলে যাচ্ছি, হটমেইলে যাচ্ছি। তো আসার পরে একটু রিফ্রেশ করে দিই। তো আমার কিন্তু ইমেইলে কোডটা পাঠাইছে, please verify your email address. তো এখানে গিয়ে আপনারা কোডটা কপি করে নিয়ে আসে, সরি।
এই কোডটা কপি করে সিম্পলি আপনাদের এই কপিরাইট জায়গায় আসে এই কোডটা দিয়ে কনফার্ম করে দেবেন। তারপর এখানে একটা ক্যাপচা দেবে, এটা পূরণ করে নেবেন, JY8NXF। তো দিয়ে সাবমিট দিয়ে নেবেন। তো আমাদের কিন্তু কপিরাইট সাবমিটটা নিয়ে নিয়েছে, আমাদের কিন্তু ডান হচ্ছে। এখন আপনাদের ওয়েট করতে হবে রিভিউ আসা পর্যন্ত। তো আপনারা ওয়েট করবেন, দেখবেন যে কি রিভিউ যায়। আশা করি অবশ্যই এইভাবে তিনটার ভিতর যে কোনো একটা ভিপিএন লাগালে অবশ্যই পজিটিভ রিভিউ দিবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।